এতদিন শুনেছি পীড়িতের নাকি পেতনিও ভালো, তো সেই পেতনিকে আজকে আমরা নিজের চোখে দেখলাম। আর বর্তমানে ছেলেদের রুচির দুর্ভিক্ষ এমনভাবে লেগেছে যে পরবর্তীতে আপনারই দেখে মায়া লাগবে। অবভিয়াসলি সব ছেলেদের কথা কিন্তু আমি বলছি না, কিছু সংখ্যক আছে এরকম। মূল কথা একটু পরে যাচ্ছি, তো তার আগে আসলাম আজকে সিঙ্গারা নিতে। এই দোকানের সিঙ্গারাগুলো আমার এত বেশি পছন্দের, কিন্তু চাইলেই এখানে এসে খাওয়া যায় না। মানে এই দোকানটা আমাদের বাসা থেকে অনেকটা দূরে, এবং আমরা যেখানে কেনাকাটা করতে আসি মার্কেটের একটা চিপা গোলের ভিতরে হচ্ছে এইগুলো বিক্রি করে। তো এদের সমোসা থেকে সিঙ্গারাগুলো অনেক বেশি মজা, কারণ ভিতরে বোম্বাই মরিচ দেয়, আর ভিতরের পুরটা খেতে বেশি ভালো লাগে, উপরে হচ্ছে পাটটা খুবই ক্রিস্পি থাকে। তো এই কারণে আমি যখনই এদিকে আসি কেনাকাটা করার জন্য, মানে সব সময় কিন্তু এসে আমি সিঙ্গারা নিবই। তবে সবসময় আসলে ওদেরটা পাওয়া যায় না। খাবারের মজাটা আমার মনে হয় যে একদম বাচ্চা থেকে বড় সবাই খুব ভালো মতো বোঝে। এই সিঙ্গারার জন্য কিন্তু সবাই একদম লাইন ধরে দাঁড়িয়ে থাকে, তো অনেক সময় সিরিয়ালে দাঁড়িয়ে থেকেও পাওয়া যায় না। আজকে লাকিলি আমি একটু মনে হয় আগে গিয়েছি, তো এই কারণে দেখলাম যে ভেজে একবার অনেকগুলো রেখে দিয়েছে। কিনেছিলাম দুপুরের দিকে, তো বাসায় আনার পরে কেউ খায়নি, সবার নাকি পেট ভরা সকালে খাবার খেয়েছে, তো আবার দুপুরে খাবার খাবে এই কারণে। তো আমি কিন্তু <laughs> বাটি নিয়ে একদম বসে পড়েছি, সাথে আমার ছোট বোন আছে, তো ও আর আমি দুজনে মিলে খাবো। তো আমার সঙ্গে আমার নানা ভাই ছিল, সেও একটুখানি খেয়েছে। তো এই হলো অবস্থা। সিঙ্গার একটা সাইড দেখলাম যে একদম পোড়া লেগে গেছে। যেসব ছেলেদের চরিত্র খারাপ, তাদের যদি ঘরে সুন্দরী বউ থাকুক না কেন, তারপরেও কিন্তু ওদের বাইরের দিকে নজরটা থেকেই যায়। মানে এটা হচ্ছে গিয়ে চরিত্রের দোষ, আর এই চরিত্রের দোষ হচ্ছে এতটাই খারাপ, মানে যতই বয়স বাড়ুক না কেন বয়সের সাথে সাথে কিন্তু এর চরিত্রটা কখনো বদলায় না। আগে আমি একটা কথা শুনেছি যে পাহাড় একদিক থেকে আর একদিকে হেলে পড়বে, এটা বিশ্বাস করো, কিন্তু কারো চরিত্র স্বভাব যে পরিবর্তন হয়েছে এটা খুব সহজে বিশ্বাস করিও না। স্বামী অন্য মেয়েতে আসক্ত, দিনের পর দিন অপরাধ করছে, সবটা যেন একটা মেয়ে একটা ঘরের বউ কীভাবে মুখ বুজে সহ্য করতে পারে। আমাদের এলাকায় দুঃসম্পর্কে এক চাচাতো ভাইকে বিয়ে করানো হয়েছে। তো ওর বিয়ের বয়স হয়তো পাঁচ বছরের মতো হবে, একটা মেয়ে বাচ্চা রয়েছে। আর ওকে বিয়ে করানো হয়েছে বেশ ভালো পরিবার, মেয়ে শিক্ষিত, দেখতে অনেক সুন্দর। তবে আমার কাছে মনে হয় মেয়েদের সুন্দরীর থেকে ভাগ্য ভালো হওয়া বেশি জরুরি। তো দুঃসম্পর্কের চাচাতো ভাইয়ের আমরা আগেও শুনেছি তার মানে চরিত্র খুব একটা ভালো না, তার থেকে বয়সে অনেক বড় বয়স্ক মানুষেরও নাকি তার ভালো লাগে। তো এরকম একটা চরিত্রের দোষ আছে তার। এরপরে সবাই মিলে ভেবেছে যে বিয়ে করানোর পর হয়তো বা এটা ঠিক হয়ে যাবে। এই কারণে চাচি তার ছেলেকে তাড়াতাড়ি সুন্দরী একটা কম বয়সী মেয়ে দেখে কিন্তু বিয়ে করে দেওয়া হয়। তো দু থেকে আড়াই বছর নাকি ভালো ছিল, তার ভিতরে একটা মেয়ে বাচ্চা হয়। তো যখন থেকে ওনাকে নাকি ঢাকা চাকরি করতে দেওয়া হয়, গার্মেন্টসে ঢুকেছে ফার্স্টে, তো ওইখান থেকে নাকি সমস্যা শুরু হয়। ভাবি যেভাবে বলছিল, মাসে নাকি সে দু একদিনের জন্য বাসায় আসতো, তখন নাকি তার ফোনে বিভিন্ন রকমের মেয়েদের মেসেজ থেকে শুরু করে এরকমের অনেক কিছু দেখতো। তো দেখে কিন্তু ভাবি সবসময় তার হাজব্যান্ডকে সতর্ক করতো যে তুমি এরকম কেন করছো, মানে সে বোঝাতো। মাঝে মাঝে নাকি সে তুমুল ঝগড়াও করতো এই নিয়ে, তো এই কারণে অশান্তি বাড়তো বলে সে আর পরে কিছু বলে না। আর বাড়ি আসার পরে ভাবে যদি এসব নিয়ে জিজ্ঞেস করে বাড়াবাড়ি করে তখন নাকি ছয় মাস আর বাড়ি আসতে চাইতো না। আর এই জন্য ভাবি অশান্তির ভয় মুখ বুজে সহ্য করে গিয়েছে। তো রিসেন্টলি নাকি একটা মেয়েকে তার ভীষণ ভালো লেগেছে আর তাকে নাকি সে বিয়ে করবে, এই নিয়ে তো মানে এলাকায় পুরো বলতে গেলে একটা হইচই অবস্থা। তো ওই মেয়ের সাথে নাকি তার দেড় বছর ধরে সম্পর্ক, আর ওই মেয়েকে ভালো লেগেছে বলে বিয়ে করবে। এতদিন আর কি তাদের সম্পর্কটা ছিল ঠিকই, জানাজানি হওয়ার পরে সে বলছে ওই মেয়েকে বিয়ে করবে। তো এরপরে যখন এলাকার কিছু মানুষ আর চাচি মেনে নিয়েছে ঠিক আছে তুই বিয়ে কর, তো এখন ওই ছেলে বলে যে না আমি বিয়ে করব ঠিক আছে, কিন্তু ওই মেয়েকে না আমার জন্য নতুন পাত্রী দেখো। আর তার যে wife, তো উনি তো কোনো কিছুতেই রাজি না এইসবে, শুধু কান্না করছে। আর মেয়েটার যেহেতু মা বাবা কেউ নেই, ওই শ্বশুর বাড়িতেই সবসময় থাকে, তো ওই কারণে ওর একটা মাথা গোঁজার ঠাঁইও নেই বলে মানে চলে যেতে পারছে না, সারাদিন শুধু কান্নাকাটি করছে। তবে মেয়েটা যেহেতু শিক্ষিত, ও চাইলেই কিন্তু কিছু একটা করতে পারে। তবে বাচ্চা মেয়েটার জন্য নাকি ও এখন কিছু করতে রাজি না, চাচ্ছে না মেয়েটাকে তার বাবার কাছ থেকে দূরে সরিয়ে নিতে, তো এইভাবে বলছিল। মাঝে একটু বলে রাখি যে এখানে হচ্ছে আজকে আমরা কোরবানির গরুর গোশ খাচ্ছি, সাথে পোলাও ছিল। তো পোলাও আমার খুব একটা বেশি পছন্দ না হলেও আমার husband দেখি বেশ ভালোবাসে, তো এই কারণে কিন্তু আজকে আম্মু দুপুরে তার জামাইয়ের জন্য পোলাও রান্না করলো। সিঙ্গারা সমোসা খেয়েছিলাম বলে আমার পেট একদম ভরা ছিল, তো এই কারণে আমি অল্প একটু পোলাও নিলাম। সাথে ছিল আমাদের গাছের লেবু। তো যাই হোক, গরুর গোশ দিয়ে পোলাও দিয়ে খুবই ভালো লাগে খেতে, এটা হয়তো অনেকের পছন্দ, তবে মুরগির গোশ দিয়ে আমার বেশি ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা আজকে বাইরে একটু ঘুরতে যাবো বিকেলের দিকে। তো যাই হোক, যে কথাটা শুরু করেছিলাম ওই কথাটা আমি শেষ করে দিই। এক সপ্তাহের মতো হবে এলাকাতে সেই চাচাতো ভাই একটা কাহিনী ঘটায়। তো মানে তিনটা না চারটা চিনি বাচ্চা ওই মহিলার, আর খুবই বয়স্ক, দেখতে তেমন একটা ভালো না। তো ওই মহিলার সাথে জড়িয়ে যায়, আর সেখানে হচ্ছে গিয়ে ওর wife, ওই মহিলা আর যখন চাচাতো ভাই একসঙ্গে ছিল তখন তার wife আর কি video করে রাখে। ফার্স্টে যখন মেম্বারের কাছে যায় তখন সেই ছেলে অস্বীকার যায়, সেই মহিলা অস্বীকার যায়। তো তখন সেইভাবে কিন্তু ওই রেকর্ডটা ফোন থেকে বের করে দেখায় সবাইকে। বিয়ের আগেও কিন্তু সেই চাচাতো ভাই অনেক পাগলামি করেছে, তো সবাই কিন্তু এলাকার মানুষ মানে ছোট বলে ক্ষমা করে দিয়েছে বা বিয়ে হয় নাই তো এরকম মনে করে কিন্তু ওকে ক্ষমা করে দিয়েছে বারবার। তো এরপরে এইবার কিন্তু কেউ আর ওকে ক্ষমা করে নাই, কেউ আর ওকে পুলিশের কাছেও দেয়নি। ফার্স্টে ওর wife চেয়েছিল যেন শুধরে যায়, কোনো মেয়ে কিন্তু চায় না যে একটা সংসার ভেঙে যাক। তো ওই মেয়েটার ভাই ব্রাদার সবাই কিন্তু আর খুব প্রভাবশালী, তবে মেয়েটার বাবা মা নেই। ওকে কাছ থেকে দেখলে খুবই কষ্ট লাগে আর অসহায় মনে হয়। তো যাই হোক, কিছুই করার নাই। তো এরপরে কিন্তু সেই এলাকার চাচাতো ভাইকে মেম্বার সহ সকলে, আমাদের এদিকে বলে হচ্ছে উদুম কেলানি, তো যাই হোক এভাবে ওকে কেলানো হয়েছে। তো তাও মারতো না, ওকে হচ্ছে কি বিচারে আনা হয়। আর বিচারে আনার সময় মেম্বারদের সাথে আর কি একটু অসভ্যতামি করে, এটারই সুযোগ নিয়ে ওকে এমন মার মারে মানে হয়তো দেখলে ভয়াবহ অবস্থা হয়ে যাবে।
আর পুলিশের কাছে দিলে হয়তো বা ওকে ছয় মাস এক বছরের পর ছেড়ে দিত, এই মারটা খেত না। তবে এই মারটা ওর জীবনে খুবই দরকার ছিল। সবাই মারছিল আর একটা কথা বলছিল যে মায়ের উপরে নাকি আর কোনো ওষুধ নাই। আমরা বিকেলের দিকে বের হয়েছিলাম, কিন্তু তারপরে এত পরিমাণে রোদ ছিল, প্রচণ্ড গরমে একদম হাঁপিয়ে গিয়েছি। তো এইখানে হচ্ছে আমরা আজকে গ্যান্ডারির রস খাচ্ছিলাম, মানে গরমে আসতে আসতে একদম আমাদের সবার তৃষ্ণা পেয়ে যায়। সবসময় ফ্রেশ গ্যান্ডারির রস খেয়েছি, তবে এটার ভিতরে একটু লেবুর রস মিক্স ছিল। টেস্টটা আমার কাছে একটু ডিফারেন্ট লেগেছে, তবে আমার কাছে মনে হয় লেবুটা না দিলেই বেশি ভালো হতো, কারণ লেবুর স্মেলের জন্য কিন্তু আমি গ্যান্ডারির স্বাদটা প্রপারলি পাচ্ছিলাম না। হয়তো অনেকে লেবু দিয়ে খেতে পছন্দ করে, তাই হয়তো ওরা এভাবেই দিয়ে থাকে। তো যাই হোক, আমরা ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে একটু কসমেটিক্সের দোকানে এসেছিলাম। কাঁকড়া ব্যান্ড দরকার ছিল, আর আমি এতটাই মানে কি বলে অগোছালো যে সব কিছু একদম হারিয়ে ফেলি। তো এইখানে কিছু কাঁকড়া ব্যান্ড নিতে এসেছি, আর শেষে দেখছিলাম ব্রেসলেট আছে কিনা। আমি চাচ্ছিলাম যে গোল্ড প্লেটের যে ব্রেসলেটগুলো থাকে ওগুলো নেওয়ার জন্য, ওগুলোর দাম একটু বেশি হয়, তবে ওগুলোর খুব সহজ একটা রং ওঠে না, আর ডিজাইন যদি একবার ভালো দেখে নেওয়া যায় তাহলে রং উঠে গেল, ওগুলো হয়তো খুব অল্প কিছু টাকা রং করিয়ে নিলেই হয়ে যায়। তো বরিশালে আমি এমন কোথাও পাচ্ছিলাম না বিদায় ভাবলাম ঠিক আছে ঢাকা গিয়ে আমাকে কিনতে হবে। আর এদিকে আমার পাথরের ব্রেসলেট একটা ভালো লেগে গেছে। মোবাইলে কেমন লাগছে বুঝতে পারছি না, যদিও বা আমার এগুলো নিয়ে পড়া হবে না খুব বেশি একটা, আপনারাই দেখতে পাবেন ভিডিওতে। কেনার কিন্তু তেমন একটা উদ্দেশ্য ছিল না, তবে মাঝে মাঝে আসলে না চাইতো কখনো কখনো এমন জিনিস ভালো লেগে যায় যে তখন মানে কিনতেই মনে চায়, এমন একটা অবস্থা। তো এই ব্রেসলেটটা আমার একদম ভালো লেগেছে, তো ভাবলাম ঠিক আছে এটা নেই। তো আমাকে জিজ্ঞেস করেছিলাম যে আম্মু কোনটা নেওয়া যায়, যে ডিজাইনটা গোলাপ ফুলের ভিতরে রয়েছে, তো এটা ভালো লেগেছে। আম্মু বলছে এটা নে, এটাই সুন্দর হবে।
আর
দেখছিলাম হচ্ছে ব্রুজ, তো ব্রুজগুলো আমার মানে কি বলবো সব ব্রুজগুলো আমার হারিয়ে যায়, আর ওগুলোর মাথাগুলো ভেঙে যায় বেশিরভাগ ক্ষেত্রে, যার কারণে আসলে বোরকায় তখন লাগানো যায় না পিনগুলো। সেফটি পিনের মাথা কেন ভেঙে যায় আমি এটার মানে কারণটা আজও খুঁজে পেলাম না। তো এই কারণে কিন্তু আমার সেফটি পিন বেশিরভাগগুলো নষ্ট হয়ে যায়। তো টুকটাক কিছু কেনাকাটা করে বাহিরে ঘোরাফেরা করে কিন্তু আমরা অবশেষে বাসায় এসে পড়লাম। এখানে আপনারা একটা কাঁঠাল দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমাদের একটা নানা ভাই পাঠিয়েছে।
এইটা নাকি
কি ওনার শ্বশুরবাড়ির গাছের কাঁঠাল, আর সেটা এসেছে অনেক দূর থেকে। এর ভিতরটা দেখতে পেয়েছেন আপনারা, দেখতে যে কত সুন্দর আর খেতেও অনেক মজা। কাঁঠাল আমার খুব বেশি একটা ভালো লাগে না, অনেকের হচ্ছে অনেক রকমের কাঁঠাল পছন্দ। কেউ হচ্ছে গিয়ে আচা কাঁঠাল, মানে হচ্ছে গিয়ে একটু কসকস করে যে কাঁঠালগুলো, ওগুলো পছন্দ, অনেকের গলা কাঁঠাল। আমার হচ্ছে মিডিয়াম, খুব বেশি একটা কসকস করবে না, আবার খুব বেশি গলা কাঁঠালও হবে না, তো এরকমের। তো এই কাঁঠালটা ঠিক একদম আমার মনের মতো ছিল, তবে কাঁঠালটা ছোট ছিল আর আমরা মানুষ অনেকগুলো ছিলাম। খেতে খুব ভালো লেগেছে, যেমন মিষ্টি ছিল আর হয়তো গাছ পাকা কাঁঠাল ছিল, এই কারণে ঘ্রাণটা অনেক সুন্দর আসছিল।
ভিডিও
দেখতে দেখতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে, যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল ভিডিওতে লাইক দেওয়ার। আর আমার গ্রামের ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না আমার গ্রামের ভিডিওগুলো কেমন লেগেছে, বা আসলে আমরা যেহেতু video করি তো জানি না যে আপনারা কি চান বা দর্শকরা কি চায়। যখন আপনারা কমেন্টস করে জানান তখনই কিন্তু আমি বুঝতে পারি যে আসলে আপনাদের চাহিদাটা কি, আমার দর্শকরা কি চায় বা আমার ভিডিওর মধ্যে আপনারা কি কি দেখতে চান। যারা আমার ভিডিওটি আজকের মতো নতুন দেখছেন তো তারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমাদের গাছের ঢেঁড়স, গাছ থেকে এই ঢেঁড়সগুলো আম্মু তুলে এনেছে। আর সেই সাথে ছিল হচ্ছে গিয়ে শাপলা। শাপলা হয়তো অনেকেই পছন্দ করে, আবার অনেকেই আমার মতো খায় না। আমি তো কখনোই শাপলা খাই না, তবে আমার আম্মু, আমার husband সবাই শাপলা খেতে পছন্দ করে, তো এই কারণে শাপলা কিনে আনলো। সাথে আমাদের শালিক পাখিও চলে এসেছে। তো এই শালিকগুলো কিন্তু আমার ছোট বোন পালে, ওর নিজের হাতে এগুলোকে খাইয়ে দেবে। সেই সাথে তিনটা বাচ্চা রয়েছে, ওরা ডাক দিলেই সুন্দর কাছে চলে আসে, তো ভালোই লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।